So hello friend, welcome back to another video. তো Shakib Khan এর Borbaad সিনেমার বক্স অফিস কালেকশন কিরকম কি হলো চুয়াল্লিশ দিনের মাথায় তোমাদের সাথে শেয়ার করব। একটা সিনেমা যেটা পার্টিকুলারলি চুয়াল্লিশ দিন আগে মুক্তি পেয়েছিল এবং এখনো চুয়াল্লিশ দিন পর্যন্ত অডিয়েন্সের মানে বুক ধরপড় করে রেখে দিয়েছে যে সিনেমাটা হান্ড্রেড কারোর ক্লাবে পৌঁছাবে কি পৌঁছাবে না। তো আজকে কথা হলো Borbaad সিনেমা নিয়ে। তো দেখো, মূলত Borbaad এমন একটা প্রজেক্ট হয়েছে যে প্রজেক্টটা অনেকের পছন্দ হয়েছে কাজটা এবং অনেকে বলেছে যে বাংলায় এইরকম প্রজেক্ট আরো হওয়া দরকার, আরো হওয়া উচিত। একটা প্রজেক্ট, একটা বাংলার কমার্শিয়াল প্রজেক্ট, সেটা এসে যে পুরো ইন্ডাস্ট্রি পুরোপুরি পাল্টে দিতে পারে সেটা কখনোই বলা মুশকিল। বাট একটা প্রজেক্ট থেকে অনেক কিছু কিন্তু চেঞ্জেস নিয়ে আসতে পারে। আজকে সব থেকে আমাদের বড় যদি এক্সাম্পল দেখো, দেখো প্রিয়তমা হওয়ার পর Shakib Khan এর যেরকম পারফরমেন্স দিয়েছিল, তারপরে প্রিয়তমার পর তুফান এলো। তুফান যদি না ভালোভাবে রান করতো তাহলে আজকের দিনে দাঁড়িয়ে বরবাদের মতো বড় প্রজেক্ট হতো না এবং বরবাদের মতো সে রিস্কি ব্যাপারটা হতো না। এবং Borbaad হচ্ছে Tandoob আরো বেশি তারা বড় লেভেলে খেলতে পারবে। এবং ইভেন এই জিনিসটাই হয় ইন্ডাস্ট্রি এইভাবেই গ্রোথ হয়। যেমন আমাদের এখানে খাদান সিনেমাটা যখন এলো, খাদানের রিলিজের আগে যদি পাঁচ ছ কোটি কালেকশনও যদি বলা হতো যে পাঁচ ছ কোটি বাজেট এবং সেই কালেকশনটা আদৌ সিনেমাটা করবে কিনা এটাই ডাউট করা হচ্ছিল। এবং সেই কালেকশনটা নিয়ে যদি কাউকে বলা হতো না যে কালেকশনটা অ্যাকচুয়ালি খাদান করেছে, যে ছাব্বিশ কোটি টাকা এই সিনেমাটা একটা টাইমে ফিউচারে গিয়ে কালেকশন করবে, লোকে হাসাহাসি করতো, লোকে এই জিনিসটাকে নিয়ে পুরোপুরি হাসাহাসি করতো যে কি করে সম্ভব হতে পারে। তো সেই জিনিসটা কোথাও গিয়ে করে দেখিয়েছে দেব এবং সেই জিনিসটাও কোথাও গিয়ে বরবাদের ক্ষেত্রে করে দেখিয়েছে Shakib Khan। তো এইরকমই কাইন্ড অফ জিনিস হওয়ার পর তুমি দেখো রঘু ডাকাতের মতো বড় প্রজেক্ট, সেটা আবার কিন্তু রিইউনিয়ন হলো, সেটাকে তারা আবার সেই প্রজেক্টটাকে আবার তারা নিয়ে বসলো। তো এরকম মাল্টিপল জিনিস কিন্তু চেঞ্জেস হয়ে যায় ইন্ডাস্ট্রির মধ্যে একটা বড় প্রজেক্ট চললে। তো সেরকমই বরবাদের পর দেখো মাল্টিপল মাল্টিপল কাজ কিন্তু Shakib Khanকে নিয়ে যেগুলো হবে সেগুলো কিন্তু বিগেস্ট, মানে প্রোডাকশন ভ্যালু সমস্ত দিক থেকে কিন্তু বিগেস্ট লেভেলেই হবে। তো সেরকমই একটা ব্যাগেজ থাকবে পরিচালক এবং প্রোডাকশন হাউসের ওপর। এবং Borbaad সিনেমাটা চুয়াল্লিশতম দিন অবধিও এই সিনেমাটার টোটাল যেটা কালেকশন উঠে আসছে সেটা প্রায় বিরাশি কোটির কাছাকাছি। তো ভাবো যে একটা সিনেমা এখনো পর্যন্ত এইটটি টু করোড়সের ওপর কালেকশন করে ফেলেছে। এবং তোমাদেরকে আর একটা বড় আপডেট দিয়ে দিই যে আগামীকাল মানে ফ্রাইডে থেকে কিন্তু এই সিনেমার কিন্তু আবার একটা কালেকশনের জাম্প আমরা দেখতে পাবো। মানে ফ্রাইডে, স্যাটারডে, সানডে কিন্তু আবার কালেকশনে একটা জাম্প আনতে চলেছে Borbaad সিনেমাটা। ওভারঅল এই সিনেমাটা এই উইকের শেষ ভাগ করেও কিন্তু ছিয়াশি কোটির কাছাকাছি আশা করবো বক্স অফিস কালেকশন করে ফেলবে সবকিছু ঠিকঠাক থাকলে। তোমাদের কি বক্তব্য এই বিষয়বস্তু নিয়ে, তোমরা কোন জায়গায় বরবাদকে দেখতে চাও কালেকশন ওয়াইজ, সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.